প্রাপ্ত ধর্ষকের মৃত্যুদণ্ড কার্যকর করা হয় না। সরকারকে জানাতে চাই, সাধারণ জনতার ভাষা, শাহবাগের মোড়ে আইনা কয়েকটা ধর্ষকদের লটকাইয়ে দেন, বাংলাদেশে ধর্ষক থাকবে না। শাহবাগের মোড়ে আনতে যদি আপনাদের খারাপ লাগে, জেলখানার মধ্যে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেন, বাংলাদেশে ইনশাল্লাহ ধর্ষক থাকবে না। অনেকেই বলতেছেন পরিবারের মধ্যে ধর্ষণ হয়, রাষ্ট্র কি করবে? এই স্টুপিড মার্কা কথাবার্তা আর চলতে পারে না। পরিবারের মধ্যে ধর্ষণ হয় কারণ পরিবারের বাইরে রাষ্ট্র তার কোনো বিচার করে না। রাষ্ট্র যদি বিচার করে তাহলে পরিবারের মধ্যে ভালো কথা, রুমের মধ্যেও আর ধর্ষণ হতে পারবে না। সুতরাং আমরা এখন এখানে আসরের নামাজ পড়বো। এরপর সবাই মিলে আমার বোন আফিয়ার জন্য, তনুর জন্য, দুনিয়ার জন্য, সমস্ত ধর্ষিত আমার বোনদের জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করব এবং গণ ইফতার শেষ করে আমরা যাব। তার আগে জানাতে চাই, ট্রাইব্যুনাল করতে হবে, নব্বই দিনের মধ্যে বিচার কার্য সম্পাদন করতে হবে, ধর্ষক মুক্ত বাংলাদেশ করতে হবে। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।